Hi guys, welcome back to our channel M S Lifestyle. Hi guys, welcome back to our channel M S Lifestyle. বন্ধুরা, এটা আমাদের ইউটিউব চ্যানেলের First ভিডিও। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আপনাদের সাথে আজকে একটি ঘরোয়াভাবে মোমো রেসিপি শেয়ার করব। ভিডিওটি দেখতে পাশে থাকুন।
প্রথমে মোমোর জন্য ময়দাটা মেখে নেব। ময়দার ভেতরে তেল, লবণ ও জল দিয়ে মেখে নিলাম। তারপর পাঁচ মিনিট ঢেকে রেখে দিব। মোমোর পুরের জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে আলু, হলুদ ও লবণ দিয়ে একটু ভেজে নিব। চাইলে আপনারা আলুটাকে স্কিপ করতে পারেন। পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, আদা দিয়ে ভালো করে ভেজে নিব। তার মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করা চিকেন। জল দিয়ে নাড়াচাড়া করে ধনিয়া পাতা দিয়ে নাড়িয়ে নিব। তারপরে কিছুক্ষণ ভাজার পরে নামিয়ে নিব। এখন মোমোর জন্য মেখে নেওয়া ময়দাটা ছোট ছোট করে বেলে নিব। তার মধ্যে পুর দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুড়িয়ে নিব। চাইলে আপনারা আরও অনেক ডিজাইন করতে পারেন। তারপর স্টিম করার জন্য ভালোভাবে তেল মাখিয়ে নিতে হবে যাতে মোমোগুলো লেগে না যায়। এরপর মোমোগুলোকে সুন্দরভাবে সাজিয়ে দিব। তারপর বিশ মিনিট ভাপে রেখে দিব। ভাপটা যাতে বেরিয়ে না যায় এর জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিব। এরপরে বিশ মিনিট ঢেকে রাখার পরে তৈরি হয়ে গেল ঘরোয়া মোমো। মোমোগুলো অনেক সফট হয়েছে, ভিডিওতে তা দেখেই বোঝা যাচ্ছে। ফার্স্ট টাইম যে মোমো বানিয়েছি তা বোঝাই যাচ্ছিল না। সত্যি খেতে অনেক অসাধারণ হয়েছে। বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু।